তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, বহুদিন বাদ ভিডিও নিয়ে চলে এলাম অল মাইক সেটের। আজকে যাচ্ছি করন্দা। তো করন্দায় আজকে কালী পুজো আছে, শ্মশান কালী পুজো। তো আমি আর আমার দাদা যাচ্ছি, দেখতে পাচ্ছ, চাঁদ একবার হাই করে দে। তো বন্ধুরা চলো কাছে যাই, কি কি মাইক সেট আছে এখানে আর বলছি না, সম্পূর্ণ কাছে গিয়ে কাছে যাচ্ছি, দিয়ে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে কি কি মাইক সেট বাজছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও এবং ডেক বেস গান শোনার জন্য। তো চলো কাছে যাই, দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি কি কি মাইক সেট বাজছে। অল মাইক সেটের ভিডিওই দেখাবো, এবার থেকে রেগুলার ভিডিও আসবে, প্রত্যেক দিন ভিডিও আসবে এবার থেকে। তো চলো কাছে যাই, দিয়ে দেখা হচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো ফ্রেশ দেখতে পাচ্ছ সামনে দিয়ে সব মাইক পজিশন কম্পিটিশন করছে, এখান থেকে আওয়াজ শোনা যাচ্ছে। এটা মেলাতলা পড়ছে বন্ধুরা, এ সাইডেই পুজোটা হচ্ছে। তো বন্ধুরা দেখাচ্ছি, চলো সামনে দিয়ে যাই। তো সামনে সব মাইক করে জড়ো হয়েছে মনে হয়, আওয়াজগুলো আসছে, দেখতে পাচ্ছ। এই সাইডে মেলাতলা ভিড়টা দেখতে পাচ্ছ, এই সাইডেই পুজোটা হচ্ছে বন্ধুরা। চলো সামনে যাই, দিয়ে সব মাইক কটা দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। সব ওখানে পাবলিকের ভিড়টা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা সামনে গিয়ে সব সমস্ত সেট করে দেখাচ্ছি, ভিডিওটা ওরা স্কিপ করবে না। সামনে সমস্ত মাইক করে দেখতে পাচ্ছ জড়ো হয়ে গিয়েছে, পাবলিকের ভিড়টা হয়ে গিয়েছে বন্ধুরা। দেখাচ্ছি সামনে গিয়ে সমস্ত মাইক কটা, ওই সামনে দিয়ে সব মাইক কটা দেখতে পাচ্ছ জড়ো হয়েছে। এই সাইডটা হচ্ছে মেলাতলা বন্ধুরা, এই সাইডটার দিয়ে পুজোটা হচ্ছে শ্মশানকালীর পুজো, করন্দা ঠিকানাটা হচ্ছে। যারা আসতে পারোনি তো ভিডিওটা দেখে নাও, এনজয় নাও। চলো সামনেতে যাই, সমস্ত মাইক সেট করে দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। সামনে দিয়ে দেখতে পাচ্ছ দুটো বাইকের কম্পিটিশন শুরু হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো সাউন্ড কিং খেপিমা সাউন্ডের কম্পিটিশনের পাশে দেখতে পাচ্ছ একটা মাইক সেটের, তার সামনে রাজ সাউন্ডের 30 মাল মারছে।
Rockstar, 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 rockstar.
রকস্টার সাউন্ডের মালিক বিনোদ বলছি রে, কান খুলে শোন। প্রথমে আমি ধ্বংস করব, তারপর তোদের সঙ্গে একে একে কম্পিটিশন হবে। যার যার সাহস আছে চলে।